আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। বাটাবাটি ঝামেলা ছাড়াই যারা পাকোড়া খেতে চান তারা আজকের রেসিপিটা ফলো করতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। তো এখানে আমি আস্ত মশারির ডাল দিয়ে পাকোড়া বানিয়ে দেখাবো আজকে। এখানে আমি এক কাপ পরিমাণ মশারির ডাল নিয়েছি। ডালটা আমি 1 ঘন্টা পরিমাণ ভিজিয়ে রেখেছিলাম, দেখতে পাচ্ছেন ফুলে উঠেছে। তো এরপর আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর স্বাদ মতো লবণ দিয়েছিলাম। পেঁয়াজ কুচিটা অবশ্যই এই পাকোড়াতে একটু বেশি লাগবে, যেহেতু ডালটা আমরা বেটে নিইনি তার জন্য। তো সবগুলো উপকরণ আপনার হাত দিয়ে একটু সময় নিয়ে মেখে নিতে হবে। এই মাখানোর কাজটা অবশ্যই একটু সময় নিয়ে আপনাকে করতে হবে। ডাল থেকে এবং পেঁয়াজ থেকে কিন্তু পানি বেরিয়ে আসবে এবং ডালটা একটু সফট হয়ে আসবে আর ডালের যে মুখটা সেটা কিন্তু ফুলে আসবে। এরপর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আস্ত জিরে দিয়েছিলাম, আদা রসুন জিরার পেস্ট, জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়েছিলাম। এখানে আপনারা চাইলে একটু চাট মশলাও ব্যবহার করতে পারেন, তাতে খাবারের স্বাদটা আরও বৃদ্ধি পাবে। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। এই মেশানোর কাজটা কিন্তু সময় নিয়ে করবেন। আর এখানে ছোট্ট একটা টিপস, আপনার কেমনভাবে মাখাতে হবে যেন ডালগুলো একদম দুই ভাগ হয়ে যায়, মানে ফেটে যায়, সেদিকে আপনার খেয়াল রাখতে হবে। এরপর আর কি অল্প অল্প করে চাউলের গুঁড়া দিয়ে মেখে নেব। তো ব্যাচেলার ভাইয়ারাদের আশা করি রেসিপিটা খুবই ভালো লাগবে, যেহেতু আপনারা বাটাবাটির কাজে অতটা পারদর্শী নাই, যখন ইচ্ছা আর কি আপনারা খেতে পারবেন। তো গরম ভাতের সাথে পাকোড়া খেতে কিন্তু আমরা সবাই খুবই পছন্দ করি এবং বিকালে চার সাথে খেতে আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, আমার এখানে আরও কিছু চাউলের গুঁড়া লেগেছিল, দেওয়ার পরে আমি ভালো করে আবারও কিছুটা সময় মেখে নিচ্ছি, এটা একদম পারফেক্ট একটা ফিটনেসে চলে আসা পর্যন্ত। তো এখানে কোনো ধরনের পানি কিন্তু ব্যবহার করতে হবে না, যেহেতু পেঁয়াজ থেকে ডাল থেকে অনেকটা পানি বেরিয়ে আসবে আর সেইখান থেকেই অনেক পারফেক্টভাবে এটা হয়ে যাবে। তো দেখতেই পারছেন আমার কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে মেশানো। তো এই পর্যায়ে আমি আর কি এটা ভেজে নেব। চুলায় কড়া বসিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু লোতে রাখবেন, যেহেতু এটা আস্ত ডালের পাকোড়া হতে একটু সময় নেবে। তো আমাকে যদি জিজ্ঞেস করে এটা টেস্ট কেমন ছিল, তাহলে আমি বলবো আমার কাছে খুব একটা ভালো লাগেনি। আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। বেটে পাকোড়া বানালে ওটাই খেতে আর কি বেশি ভালো লাগে। এখন অনেকেই প্রশ্ন করবেন যে নিজের রেসিপিতে খারাপ রিভিউ কেন দিলেন। তো সত্যি বলতে ভাই, আমার ইসলাম আমাকে সত্য কথা বলতে শেখায়। আমি মিথ্যে কথা বলে আপনাদেরকে ঠকাতে পারবো না, এটা আমার পক্ষে সম্ভব না। আমার যে খাবারের রিভিউগুলো আমি দিই সবগুলোই যেরকম আমার কাছে লাগে আমি ঠিক সেই কথাটাই আমি বলি, এর বাইরে আমার বলা আমার পক্ষে সম্ভব না। এখানে আমি কাজ করতে এসেছি, মিথ্যে কথা বলে পাপ কামানোর জন্য আসিনি। আপনাদের ভালো লাগলে আপনারা রেসিপিটা ট্রাই করতে পারেন। তবে অনেক ক্রিস্পি ছিল, খুবই ক্রিস্পি ছিল এটা। বাসায় ট্রাই করার পর আপনারাও বুঝতে পারবেন।
তো এইভাবে আর কি একে একে সবগুলো পাকোড়া আমি ভেজে নিয়েছিলাম। কিছুটা সময় নিয়ে ভাজতে হবে। এটা ভাজতে একদম যে তাড়াহুড়া করা যায় তা কিন্তু না, একটু সময় নিয়ে করতে হয়। তো এটাই আমার পাকোড়ার ফাইনাল লুক ছিল। দেখতেও যেরকম দেখতে পাচ্ছেন অনেকটা মুড়মুড়ে ক্রিসপি ছিল। যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।